Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি লং ড্রাইভে, মানে আমরা দুর্গাপুর থেকে যাচ্ছি নবদ্বীপ। বাইক আমাদের দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ অলরেডি আমরা চলে এসেছি। তো এরপরে এখন আমরা দাঁড়িয়ে আছি একটা এখানে দোকান ছিল, ওখানে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর করার পরে তারপরে কি করে কি যাচ্ছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো আমরা অলরেডি এইটটি কিলোমিটার ক্রস করে গেছি, আমাদের এখনও নিয়ার অ্যাবাউট ফিফটি কিলোমিটার আমাদেরকে যেতে হবে। তো এখন টাইম হচ্ছে পৌনে চারটে, আশা করছি পাঁচটার মধ্যে আমরা নবদ্বীপ পৌঁছে যাব। তো চলো রাস্তায় আবার দেখা হচ্ছে, আরও গল্প হবে রাস্তাতে।
তো আমরা এখন হোটেলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যাক সাইড ভিউ। মানে এখানে তো আর কোনো পাহাড়ের মতন ভিউ পেলাম না, তো সেই কারণে এই ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের হোটেলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন কিরকম। তো চলো রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার। এটা হচ্ছে আমাদের রুম, আর আমরা খুব ছোট একটা রুম নিয়েছি, ঢুকেই শেষ হয়ে গেল এরকম মনে হবে দেখে। আর এই যে এটা হচ্ছে আমাদের রুমের গেটটা, আর তার সঙ্গে এখানে আছে একটা ছোট চেয়ার, আর এখানে এখন আমার ফোনটা এখানে চার্জ হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বেড। আর এসে পরে আমরা আমাদের হেলমেট, ব্যাগ সবকিছু এখানে রেখে দিয়েছি। এখানে এসি আছে, বাট এখন দরকার নেই, জল আছে। আর এখানে একটা জানালা আছে যেখান থেকে কিছুটা এরকম ভিউ পাওয়া যায়। তো এদিক থেকে ঘুরে হাই, এখানে একটা ছোট টিভি দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, এখানে একটা মিরর আছে।
তো আমরা এখন যাচ্ছি mayapur, যেখানে ওই ইস্কন মন্দিরের যেই আরতিটা হয় সেটা দেখতে। কারণ আমরা বেরিয়েছিলাম দেড়টা নাগাদ, আর এখন মোটামুটি বাজছে পাঁচটা বাইশ, তো ছটা থেকে আরম্ভ হয়। আর আমরা ওখানে এখন যাব, গঙ্গার ঘাট পেরিয়ে যাবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি তো খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য, ওই এত বিশাল যে মন্দিরটা, অনেক ভিডিওতে দেখেছি। তো আর আমাদের রুমটা যেহেতু তিনতলা চারতলায়, তো এখন আমরা সিঁড়ি দিয়ে নেমেই যাচ্ছি। তো চলো একবারে তোমাদের সঙ্গে গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে। হাই, এই টোটোওয়ালাগুলো খুব জ্বালাচ্ছে, সামনে দেখা।
ভালো।
উফ। তো আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে। ওয়াও,
তোমরা হয়তো ভাবছো যে আদিত্য ওটা হাতে করে কি নিয়ে যাচ্ছে। তো ওটার মধ্যে ভরা আছে কিছু রামায়ণ এবং মহাভারত বই, যেগুলো অনেক বছরকার পুরনো, সেগুলো এদের বাড়িতে রাখা ছিল এবং সেগুলো কিছু কিছু নষ্ট হয়ে গেছিলো। আর সেই কারণে আমরা ভাবলাম যখন গঙ্গা আসছি তাহলে এগুলো আমরা গঙ্গার মধ্যেই বিসর্জন দেবো। তো সেই কারণে আমরা এগুলোকে নিয়ে এসেছিলাম। এখন আমরা এগুলোকে এই জলের মধ্যেই বিসর্জন দেবো।
আমি যাচ্ছি।
ও ভালোবাসা। ম্যালেরিয়া, ডেঙ্গু প্রভৃতি মশা বাহিত রোগ। এই।
ডিজাইনের সোনার গয়নার জন্য একমাত্র বিশ্বস্ত নাম প্রতাপনগরের শ্রী মা মনসা জুয়েলার্স। আর তাই দেরি না করে আজই আসুন।
বলছিল না এখানে কেন ব্রিজ করেনি, এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য ব্রিজ।
টিকিটগুলো দেখতে পারে। চলো চলো চলো, যেতে যেতে চাইলে তখন দাঁড়াবো। চলো রাস্তার দিকে তাকাও, রাস্তার দিকে তাকাও। এটাতে কেউ যাচ্ছে না কেন? চলো, কিছু কেস আছে মনে হচ্ছে নাকি?
আমি একটা পা ধরলাম বলে তারা ঢুকেই যেত।
চলো চলো চলো, এদিকে বেরোনো হবে তো, বাইক পথ লেখা আছে তো। চলো চলো চলো, টিকিট দাও, টিকিট দাও।
দুটো
দুটো।
আমরা mayapur এলাম, তো কনফিউজ লাগছে। নবদ্বীপ
মূল্য জনপ্রতি দশ টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা
গুগল ম্যাপ বার করো।
প্রত্যেকের টিকিট।
তো আমরা এই মুহূর্তে একটা টোটোতে উঠে পড়েছি। তো দুজনই আমরা প্যাসেঞ্জার রয়েছি, দুজন মিলেই যাব। এই টোটো কাকু খুবই ভালো, আমাদের দুজনকেই নিয়ে যেতে রাজি হয়ে গেল। এবং এমনি নর্মাল ভাড়ায়, দুজনের কুড়ি টাকা ভাড়া।
এখানে একটা ঠান্ডা নাই কেন? হ্যাঁ
ভাড়াটা কম এখানে তুলনামূলক।
অনেক কম, অনেক। আমি দেখো নর্মাল পরে আছি, তাতে আমার ঠান্ডা করে।
কি করতাম?
দেখি কেমন লাগছে ব্যাকগ্রাউন্ড অন করো।
তো বন্ধুরা, আমরা এখন ইসকনে পৌঁছে গেছি এবং এটা আমাদের তিলক হয়ে গেছে। দেখি এখানে দেখো তো।
ফোন আসছে তোমার। তো আমরা এখন আরতি দেখে নিয়েছি, এবারে আমরা জানি না আর কোথায় যাব, এখন ঘুরে ঘুরে বেড়াবো আর দেখবো কোথায় কি আছে।
তো এখন আমরা মন্দির থেকে চলে এসেছি, এবারে আমরা আবার যাচ্ছি নবদ্বীপের ঘাটে। ওখানে আমরা আবার লঞ্চে চাপবো আর তারপর আমরা নবদ্বীপ যাব আমাদের রুমে। আর চলো লঞ্চে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মানে এখন পেয়ে যাবো তো?
তো লঞ্চ থেকে বাড়ি যাওয়ার পথে আমরা এখন এখানে চাউমিন আর ললিপপ নিচ্ছি এই কাকুর দোকান থেকে। এখানে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে।
জলে পড়ে যাও না, আর তুলতে পারবো না, শেষ।
তো আমরা এখন চেপে পড়েছি লঞ্চে। এবারে লঞ্চটা এখন ছাড়বে আর আমরা এখন যাচ্ছি নবদ্বীপ, কারণ আমাদের এখন হোটেল বুকিং সব কিছু এখন নবদ্বীপেই আছে। তো সেই কারণে আমরা এখন নবদ্বীপ যাচ্ছি। এই যে আমি আরও বসে আছি, কিন্তু লঞ্চটা এখনো ছাড়েনি, ছাড়বে। আর লঞ্চের টিকিট খুবই সামান্য, মাত্র দশ টাকা করে, মানে দশ দশ কুড়ি আমাদের দুজনের লেগেছে। তো চলো লঞ্চটা ছাড়ুক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে যে ভিউটা কি অসাধারণ রাত্রেবেলায়।
এই যে
বাবু ফোনটা দাম আছে।
তো মন্দির থেকে চলে এসে আমরা এখন হোটেলে চলে এসেছি। আর আমাদের এত খিদে পেয়েছিল যে আমরা বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম। আর এখন এই যে এদিকে আছে টিভি, তো টিভি দেখতে দেখতে আমরা এখন আমাদের খাবারটা এনজয় করব। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে আমরা কি কি খাচ্ছি। আছে চাউমিন, স্যালাড, আর এটা আছে চিলি চিকেন, ওখানেও আছে চাউমিন সস আর নবদ্বীপ স্পেশাল দই। খেয়ে পরে তারপর দেখা হচ্ছে, টাটা। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে ভাবছো যে নবদ্বীপ থেকে এরকম ব্যাকগ্রাউন্ড কি করে হয়ে গেল। আমরা আসলে খেতে খেতে ভুলেই গেছিলাম যে আউটরো নিতে হবে, তারপর টিভি দেখতে বিজি হয়ে গেছিলাম। তো সেই কারণে এখন আমি এখানে আউটরোটা শ্যুট করে নিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। আর কালকে আমরা কি করেছিলাম মানে নেক্সট ডে, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।